ভারত-নেপাল সীমান্তে বিপুল পরিমাণ মাদক উদ্ধার, গ্রেপ্তার যুবক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ভারত-নেপাল সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করল এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। উদ্ধার হয় দুশো দশ গ্রাম মরফিন। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম উমেশ কুমার সাহানি, তার বয়স সাঁত্রিশ বছর বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, সন্দেহজনকভাবে ওই এলাকায় ঘোরাফেরা করছিল ওই ব্যক্তি। তাকে দেখে সন্দেহ হলে আটক করে এসএসবির জওয়ানরা। তার কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে মরফিন। এরপরে তাকে নকশালবাড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। উদ্ধার হওয়া মরফিনের আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। সে ওই মাদক কোথা থেকে সংগ্রহ করেছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল, তার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ! ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।